আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, বরিশাল ঝালকাঠি থেকে আমাদের কাছে মনির ভাই আসছেন। তিনি হলেন দুবাই প্রবাসী একজন মানুষ। মনির ভাই বলেন, কি কিনতে আসছেন?
আমি একটা আইপিএসের ফুল সেট আপ নিতে আসছি, হাইব্রিডের গ্রোয়ারের সিক্স কিলো ওয়াটের।
হাইব্রিডের গ্রো ওয়াটের সিক্স কিলো ওয়াটের একটা ফুল সেট আপ নিতে আসছেন, সাথে লিথিয়াম ব্যাটারি ছয় হাজার সাইকেলের, যেটা ফাইভ ইয়ার্স রিপ্লেসমেন্ট গ্যারান্টি, ষোলো বছর যে ব্যাটারি ইউজ করা যাবে।
জি, লিথিয়াম ব্যাটারি ছয় হাজার সার্কেলের। জি জি, আমি দুবাইতে থাকি।
কোন দেশে থাকেন মনির ভাই? দুবাইতে থাকেন।
জি, বরিশাল, আমাদের নলছিটি থানা, ঝালকাঠি ডিস্ট্রিক্ট।
দেশের বাড়ি কোথায় ঠিকানা বলেন? নলছিটি, ঝালকাঠির নলছিটি থানা,
নল ঝালকাঠি ডিস্ট্রিক্ট, নলছিটি থানা, আর গ্রাম হচ্ছে নলবনিয়া।
নলবনিয়া।
জি
তো যাই হোক, আমার আপনারা জানেন যে আমার বেশিরভাগ কাস্টমার হলো প্রবাসী। এরা যখন কাজ শেষ করে রাত্রেবেলায় বাসায় আসে, বসে বসে কপিল ভাইয়ের ভিডিও দেখে, এরপরে অনেক ভিডিও দেখছে, মানে মোটামুটি একটা আইডিয়া হয়ে গেছে, তাই না?
জি জি জি, অনেক ভিডিও দেখছি আপনার। জি জি জি
তো যাই হোক, ভাইকে ধন্যবাদ এত দূর থেকে আসছে, এবং ভাই মনে হয় বাড়িতে আছে আর মাত্র দশ দিন, তাই না?
জি জি, আমি দশ দিন আছি ইনশাল্লাহ।
এরপরে আবার দুবাই চলে যাবে। তো বাইকে দশ দিনের ভিতরে সেট আপটা করে দিতে হবে আমাদের।
জি
আচ্ছা, তো আমরা বাইকে দিচ্ছি হলো গ্রো ওয়াটের ছয় হাজার ওয়াটের আমাদের বাংলাদেশের সবচাইতে পপুলার, সবচাইতে জনপ্রিয় এবং সবচাইতে বেস্ট যে মেশিন গ্রো ওয়াটের সিক্স কিলো ওয়াটের এই মেশিনটা, এবং তার সাথে দিব আমরা আমাদের ছয় হাজার সাইকেলের এই ব্যাটারিটা। এই ব্যাটারিটা হলো একান্ন point two volt hundred ampere, অর্থাৎ এটা হচ্ছে পাঁচ হাজার একশো বিশ ওয়াট এই ব্যাটারিতে আছে। এই একটা লিথিয়াম ব্যাটারি সমান হচ্ছে পানির চারটা ব্যাটারি সমান। আপনারা দুশো অ্যাম্পিয়ারের চারটা লিথিয়াম ব্যাটারি পানির ব্যাটারি ইউজ করলে যে ব্যাকআপটা পাইতেন, এটাতেও সেম ব্যাকআপ আপনারা পাবেন। এবং বাইকে আমরা এটার সাথে প্রয়োজনীয় যে কেবল, হ্যাঁ কেবল দিব, সাথে একটা আমরা এটিএস সুইচ দিব, অটোমেটিক ট্রান্সফার সুইচ। এই সুইচটার মূলত কাজটা কি, এটা ধরেন যে আপনার এখন সে সোলার থেকে চলতেছে এবং কারেন্ট থেকেও চলতেছে, সে অটোমেটিক্যালি সে সোলার থেকে এবং কারেন্ট থেকে চলবে। ধরেন কোনো একটা সময়তে ভাই যেহেতু প্রবাসী মানুষ, ভাই তো চলে যাবে, চলে গেলে সহজে আর আসবে না এক বছর বা দুই বছর, তাই না?
জি জি জি, ছয় মাস এক বছর পরে।
কদিন পরে আসেন? ছয় মাস এক বছর পরে। তো ঘরে অনেক সময় ভাবি থাকে বা বাচ্চারা থাকে, এরা কারেন্টের জিনিসগুলো ধরে না, কারণ ভয় পায়। তো ধরেন যে কোনো একটা সময়তে আল্লাহ না করুক, এই মেশিনটা সাধারণত কোনো ডিস্টার্ব করে না, এটা একটা হ্যাসেল ফ্রিভাবে মেশিন আপনি ইউজ করতে পারবেন। কিন্তু তারপরেও অ্যাক্সিডেন্টলি যদি কোনো কারণে কোনো সমস্যা হয়, ধরেন যে এখন আপনার সোলারের থেকে আউটপুট দিচ্ছে না, মেশিনের সমস্যা করতেছে বা আদার্স কোনো সমস্যা করতেছে, তখন এই এটিএস সুইচটা যেটা করবে, আপনার ইলেকট্রিসিটিটাকে অটোমেটিক্যালি সে বাইপাস করে দিবে। এটা ডাইনে এবং বামে অটোমেটিক্যালি সে মানে চেঞ্জ করতে পারে, অর্থাৎ এক পাশে আপনাকে কারেন্ট থেকে আউটপুট দিতে পারে, আরেক পাশে আপনাকে সে সোলার থেকে আউটপুট দিবে। এবং এটাকে আপনি ম্যানুয়ালিও, আপনি এটা ডাইনে বামে করে ম্যানুয়ালি একটা সুইচ আছে, ম্যানুয়ালিও আপনি অপারেট করতে পারবেন। তো এখানে বাইকে আমরা ছয় হাজার ওয়াটের যে ব্যাটারিটা দিচ্ছি, এখানে মেন বিষয়টা আমি আপনাকে ব্যাকআপটা একটু বুঝাই দিই। বাইরের আছে হলো, বাইক কী কী চালাবেন আপনি একটু বলেন।
আমার দুইটা ফ্রিজ, একটা এসি, একটা দেড় ঘরের মোটর সাবমার্সিবল, আর ছয়টা সাতটা ফ্যান, আর পঞ্চাশ ষাটটি লাইট।
আচ্ছা, তো ধরেন যে আপনার একটা এয়ার কন্ডিশন যেটা, এটা হচ্ছে ওয়ালটনের দেড় টনের, এভারেজের দেড় টনের একটা এয়ার কন্ডিশনে প্রায় দুই হাজার থেকে বাইশশো ওয়াট টানবে।
জি জি জি
আর ফ্যান হলো কয়টা?
হ্যাঁ, সাতটা।
ষাটটা, ষাটটা ফ্যানে সাতশো ওয়াট টানবে।
হ্যাঁ, লাইট আছে।
লাইট আছে, লাইটগুলা লাইটগুলাও চলবে। তো এভারেজে বাইরের এসি যখন চলবে তখন লোডটা একটু বেশি চলবে, আর এসি ছাড়া বাই যদি না থাকে ঘরে হয়তো লাইট ফ্যানগুলোই চলবে।
হ্যাঁ,
তো লাইট ফ্যানগুলোতে অত বেশি লোড টানবে না।
না,
এভারেজে যদি এক হাজার ওয়াট আমি লোড ধরি, এক হাজার ওয়াট লোডে এই ব্যাটারিটাতে ওয়াট আছে হলো পাঁচ হাজার একশো বিশ ওয়াট।
হ্যাঁ,
আমি হিসাবটা বুঝাই দিই, ধরলাম যে একশো বিশ বাদ দিলাম, পাঁচ হাজার ওয়াট আমি ধরি।
জি,
বাই যদি ষাটটা ফ্যান চালায়, তার সাথে আটটা দশটা পনেরোটা লাইট চালায়, তাতে করে তার এক হাজার ওয়াট হবে। এক হাজার ওয়াট লোডে এই ব্যাটারিটাতে যেহেতু পাঁচ হাজার ওয়াট আছে, আপনি পাঁচ ঘন্টা ব্যাকআপ পাবেন। হিসাবটা বুঝছেন কিনা?
হ্যাঁ, বুঝছি বুঝছি।
মানে এক হাজার ওয়াট লোড হলে পাঁচ ঘন্টা পাবেন।
পাঁচ ঘন্টা পাবো,
এখন যদি আপনি এক হাজারের জায়গায় দুই ঘন্টা দুই হাজার ওয়াট লোড দেন, তাহলে আড়াই ঘন্টা ব্যাকআপ পাবেন। তো সাধারণত কারেন্ট চলে গেলে মানুষ হেভি লোড, এয়ার কন্ডিশন, পানির মোটর, এত ভারী লোডগুলো চালায় না।
এগুলো চালায় না।
লাইট ফ্যানটাই মেন। আর ফ্যানও সাতটা আছে, সাতটা অ্যাট এ টাইম চলবেও না, দুই চারটা ফ্যান চলবে।
না না না, এক দুই দুই চারটে চলবে।
তো দুই চারটা চললে অন্তত আট দশ ঘন্টা ব্যাকআপ পাবে, ঠিক আছে।
জি,
এটা একটা চমৎকার ব্যাটারি, এটাতে অন অফের সুইচ আছে। এবং এই মেশিনগুলোর সাথে ধরেন যে বাইরের যদি আরও বেশি ব্যাকআপের দরকার হয়, দেখেন এখানে কতগুলো সুইচ আছে। হ্যাঁ, এখানে সুইচ আছে হলো ছয়টা, অর্থাৎ আপনি ছয়টা ব্যাটারি ইচ্ছা করলে অ্যাড করতে পারবেন।
হ্যাঁ,
তো এত দরকার নাই, অ্যাটলিস্ট লাগলে আরও একটা বা আরও একটা, দুইটা করলেই এনাফ যদি প্রয়োজন হয়।
অ্যাড করা যাবে।
আমার মনে হয় প্রয়োজন হবে না। সাধারণত লাইট ফ্যানের জন্য আটচল্লিশ ভোল্টের এত বড় ব্যাটারির পরে আর ব্যাটারির প্রয়োজন হয় না। তো এটা দিয়ে এক হাজার ওয়াট লোডে উনি পাঁচ ঘন্টা চালাইতে পারবে। আর যখন সোলারটা লাগাবে, সোলার থেকে তো মনে করেন দিনের বেলা ডাইরেক্টই চলবে। যখন সোলার দিবে তখন সে ইলেকট্রিসিটিটা টোটালি ইউজ করবে না, ডাইরেক্ট সোলার থেকে তার ঘরে যত লোড আছে। আমরা কিছুদিন আগে কক্সবাজারের একটা সেট আপ করছি, মহেশখালীর সেট আপ করছি, আরও কয়েকটা সেট আপ করছি। প্রত্যেকটা সেট আপে আমরা আপনাদেরকে যেটা দেখাইছি সেটা হচ্ছে কারেন্টের লাইনটা বন্ধ করে দিয়ে ডাইরেক্ট সোলার থেকে ঘরের সমস্ত লোড আমরা আপনাদেরকে চালায় দেখাইছি। ইনশাল্লাহ বাইরেটাও সেভাবেই চলবে। তো আমরা পরবর্তীতে আরও ডিটেলস ভিডিও আপনাদেরকে দেব ইনশাল্লাহ। আমরা আবার বরিশাল যাব, আবার আমরা আপনাদেরকে সেট আপের ভিডিওটা দিব। ভাই কিছু বলে দেন, বিদায় নিয়ে নেন।
হ্যাঁ, কপিল ভাই অনেক ভালো মানুষ, ওনার ভিডিওগুলো দেখে আমি বিশ্বস্ত মনে একজন মানুষ। ওনার ভিডিওগুলো দেখে আমি এখানে আসছি, আর কোনো আমি দোকানে যাই নাই। ফার্স্ট টাইম ওনার ভিডিও দেখেই আমি আসছি, ওনার কাছেই আসছি। তো ভাইকে অনেক ধন্যবাদ, আমার সুন্দরভাবে বুঝিয়ে গুছিয়ে একদম বুঝাই দিল, যাতে আমি আমার সেট আপটা আমি নিয়ে শান্তি পাই আর কি। মনের ভিতরে আমি প্রবাসে থাকবো, তাদের শান্তি আমি পাই মনের ভিতরে। তা ভাইয়ের কথায় আমি বিশ্বস্ত বোধ করছি।
অবশ্যই অবশ্যই।
ধন্যবাদ ভাই, কপিল ভাইরে অনেক ধন্যবাদ।
ইভেন আপনাকে আমরা যে প্রোডাক্টগুলো দিচ্ছি এগুলো কিন্তু অফিসিয়াল প্রোডাক্ট, আনঅফিসিয়াল না।
জি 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 জি
অর্থাৎ আপনার এই মেশিন যদি নষ্ট হয়ে যায়, এটা হলো গ্রোওয়ার্ডের আরেকটা মেশিনের মাদারবোর্ড, তারা মাদারবোর্ড সহ আপনাকে চেঞ্জ করে দেবে।
জি জি
আমরা গ্রোওয়ার্ডের বাংলাদেশের অথরাইজড ডিলার, আমাদের কাছে যে প্রোডাক্টগুলো পাবেন হান্ড্রেড পার্সেন্ট অফিসিয়াল প্রোডাক্ট।
জি।
ধন্যবাদ ভাইজান।
এগুলি এগুলি দেখেই আমি আপনার কাছে ধন্যবাদ ভাই, আর ধন্যবাদ সমস্ত আপনার দর্শকবৃন্দকে।
এবং আপনারা যারা প্রবাসে থাকেন, এক লগে অনেকগুলো বাংলাদেশি ভাই থাকেন, একজনে আরেকজনের জিগায়
জি জি, আমি সমস্ত প্রবাসী বাইরে বলছি, আপনারা সবাই কপিল ভাইয়ের কাছে যোগাযোগ করবেন, এখান থেকে সেট আপগুলি নেবেন ইনশাল্লাহ। সবাই ভালোভাবে আপনি মনে শান্তি পাবেন ইনশাল্লাহ। যা ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ দোয়া করি ভাইয়ের মনের আশাটা যেন আল্লাহ পূরণ করে, আল্লাহর রহমতে যেন এই সেট আপটা হ্যাসেল ফ্রিভাবে চলে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
শুধু এটা না, আমি এর আগে তো না হলেও পঞ্চাশ থেকে ষাটটা সেট আপ করছি সিক্স কিলো ওয়াটের, আজ পর্যন্ত কোনোটাতে কোনো ডিস্টার্ব করে নাই, ইনশাল্লাহ এটাও করবে না, বাকিটা আল্লাহর হাতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।